আমার ধরা বড় শক্ত, আমি আল্লাহ সহজে ধরি না। কারণ হইল আমার বন্ধু ইন্তেকালের আগে আগে নিজের বিছানার মধ্যে শুয়া শুইয়া মাথার নিচে, মুসলমান মাথার নিচে ডান হাতটা দিয়া আসমানের দিকে তাকায়া তাকায়া বলে, আল্লাহ আমার ঘরের দুয়ারের সামনে দাঁড়ায়া মালাকুল মউত বারবার সালাম দিয়া আমার ঘরের ভিতরে ঢুকতে চায়। ফাতেমা ডাক দেয়, আব্বা আপনি মুমূর্ষু হালাতের মধ্যে আছেন, অসুস্থ অবস্থার মধ্যে আছেন, কে জানি ঘরের দরওয়াজায় দাঁড়ায়া সালাম দেয়। আপনার আমার পয়গম্বর ডাক দিয়া কয়, ফাতেমা রে, ঘরের দরওয়াজা খুলিয়া একটু দেখো কে আমারে বারবার সালাম দেয়। ফাতেমা দরওয়াজা খুলিয়া তাকায় দেখে এমন একজন ব্যক্তি, মক্কা মদিনার মানুষের সঙ্গে চেহারার কোনো মিল নাই, হাত পায়ের কোনো মিল নাই, বডির কোনো মিল নাই, মাথার কোনো মিল নাই, চেহারা সুরতের মিল নাই, পা হইল জমিনে, মাথা হইল আসমানে। ফাতেমা ডাক দেখে, মান আনতা, আপনি কি? কয়, মালাকুল মউত, আমার নাম হলো মালাকুল মউত, আপনি কেন আসছেন? ফেরেশতা ডাক দিয়া কয়, আমি নবীর সঙ্গে দেখা করার জন্য আসছি। ফাতেমা ঘরের ভিতরে ডাক দিয়ে কয়, বাবা, এমন একজন ব্যক্তি ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইছে, ওনাকে আগে কখনো দেখি নাই, বাবা ঘরের ভিতরে ঢুকতে চায়। আমার নবী ডাক দেয়া কয়, ফাতেমা রে, দরওয়াজা খুলিয়া ঢুকতে দাও। আমার নবী তাকায় দেখে মালাকুল মউত, ডাক দেয়া কয়, মালাকুল মউত কেন আসছ? কয়, পারমিশন দিলে আপনার রুহটা বের করার জন্য আসছি, আপনার আল্লাহ আপনাকে যাওয়ার জন্য আমাকে পাঠাইছে, আপনি যাওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা বলেন। ওই মুহূর্তে আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, এখন যদি না যাই আমাকে পরে যাইতে হবে, কয়েকদিন না একদিন আপনাকে যাইতেই হবে। ওগো নবী, আপনি যদি চান কিয়ামত পর্যন্ত বাঁচতে, সেই হায়াত আপনাকে দেওয়া হবে। আগে পরে আমি কারো নিকট থেকে অনুমতি নেই নাই, আমি কোনো বাদশার নিকট থেকে অনুমতি নেই নাই, কোনো রাজা প্রজার কাছ থেকে অনুমতি নেই নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি কারো নিকট থেকে অনুমতি নেই নাই, আমি আপনার নিকট থেকে অনুমতি চাই। আল্লাহ অনুমতি নেওয়ার জন্যই বলেছেন। ওই মুহূর্তে পয়গম্বর ডাক দিয়া কয়, এরে মালাকুল মউত, আমি চলে যাব, অসুবিধা নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের ফয়সালাটা আমি আল্লাহর নিকট থেকে একটু জানিয়ে এলো। আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তুমি একটু ধৈর্য ধারণ করা, জিবরাইল আমিন আসুক। জিবরাইল আমিন মুহূর্তে পয়গম্বরের সামনে হাজির। কোন পয়গম্বরের কাছে এতবার জিবরাইল আসে নাই, আমার নবীজির কাছে 24,000 বার জিবরাইল আগমন করেছেন। আমার নবী যখন বদরে, জিবরাইল আমিন বদরে। আমার নবী যখন ওহুদে, জিবরাইল আমিন ওহুদে। আমার নবী আয়েশার ঘরে, জিবরাইল আমিন কোরআনের আয়াত নিয়ে আয়েশার ঘরে। আমার নবী মক্কা নগরীতে, কোরআনের আয়াত নিয়ে জিবরাইল মক্কা নগরীতে। আমার নবীর সম্মান কত, আরে আমার নবীর ইজ্জত কত। আমার নবী আকাশের দিকে মাথা উঁচু করিয়া আঙ্গুল হেলনি দিলে আকাশের চাঁদ দুই টুকরা হয়ে যায়, জমিনের মধ্যে পা রাখলে সবুজ ঘাস হয়ে যায়, হা বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। আরে আমার নবী এত দামি নবী, যেই নবীর শান বলতে গিয়া আল্লাহ পাক রব্বে কারীম বলেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যার চরিত্রের কথা বলতে গিয়ে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যার শানে বলতে গিয়ে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ আল্লাহর নবীকে ভালোবাসতে গিয়ে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যার কথা বলতে গিয়ে আল্লাহ বলেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, যার কথা বলতে গিয়ে আল্লাহ বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ পাক যার কথা বলতে গিয়ে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। জোরে কন্যা আল্লাহু আকবার। জিবরাইল আমিন নবীর সামনে এসে হাজির, ডাক দেখো জিবরাইল, আমার নাকি চলে যাওয়ার সময় হয়েছে, আমার হায়াত নাকি খাটো হয়ে গিয়েছে, আমি নাকি দুনিয়াতে আর থাকতে পারবো না। ও জিবরাইল, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের ফয়সালা মালিকের নিকট থেকে একটু জেনে আসো। আমি যেই কয়দিন দুনিয়াতে ছিলাম উম্মতের মায়া ঠিক মতো পেটটা ভরিয়া খানা খাই নাই। যেই নবী উম্মতের চিন্তা করতে গিয়া ঠিক মতো ঘুমায় নাই, যেই নবী একটা বাড়িও বানায় নাই, যেই নবী উম্মতের চিন্তা করতে গিয়ে একটা ঘরও বানায় নাই, ঠিক মতো তিন বেলা খানাও খায় নাই, আমার নবী ডাক দিয়া বলেন আনা আখিযুম বিহুজাজিকুম আনিন নার, আমি আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইবার চেষ্টা করেছি। ওই নবী ডাক দিয়ে কয়, জিবরাইল আমিন, আমি সবসময় উম্মতের জন্য দোয়া করেছি, রাতের বেলা যখন আমি ঘুমাইতে গিয়েছি ঠিক মতো আমার ঘুম হয় নাই। আম্মা জান আয়েশা মাঝে মাঝেই বলতো, ওগো আল্লাহর নবী, আমার যখনই চোখ খুলে যায়, যখনই আপনার দিকে তাকায়, আমি তাকায় দেখি আপনি আসমানের দিকে তাকায় থাকেন, আপনি তো ঠিক মতো ঘুমান না, কারণটা কি? আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, আমি আমার উম্মতের চিন্তায় ঘুমাইতে পারি না, কারণ হলো জিবরাইল আমিন আমাকে খবর দেয়া গেছে আমার উম্মত নাকি জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তা আমি ঘুমাইতে পারি না। এ জিবরাইল, আমার নাকি যাওয়ার সময় হয়ে গেছে, আমি চলে যাব, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে কে দেখা রাখবে, আমার উম্মতকে কে পাহারা দিবে? এই খবরটা আমাকে শোনাইয়া আমাকে একটু নিশ্চিন্তা করিয়া দাও। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মালিকের দরবারে চলে যাচ্ছি। আরে মুহূর্তের মধ্যে মদিনার হুজরাত থেকে জিবরাইল 600 পাখা বাড়িতে আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহ, তোমার বন্ধুকে আনবার জন্য আজরাইল পাঠাইছো, মালাকুল মউত পাঠাইছো রে মালিক। মালাকুল মউত তো নবীর সামনে গিয়ে হাজির হয়ে গেছে। ওগো আল্লাহ, এই মুহূর্তে নবী আপনার দরবারে আসবে, নবীর জন্য বড় জান্নাতরা বানাইয়া রেখেছেন, উত্তম বাসস্থান বানাইয়া রেখেছেন, ভালো বিছানারা বানাইয়া রেখেছেন, কিন্তু উম্মতের চিন্তায় তো রাসূল অস্থির হয়ে গেছে। ওগো আল্লাহ, আপনি একটা সুসংবাদ জানাইয়া দেন, একটা খবর দিয়ে দেন, যেই খবরটা আমি আপনার বন্ধুকে, আপনার হাবিবকে, আপনার রসুলকে, আপনার নবীকে জানাবো। ওই মুহূর্তে আল্লাহ ডাক দিয়া কয়, এরে জিবরাইল, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে আমার নবীকে জানাই দিতে বলো, আমি আমার বন্ধুকে যেমন ভালোবাসি, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে আমি রসুল সেই রকম ভালোবাসি। এখন আমার বন্ধু যেমনি করে উম্মতকে ডানা ছাড়িয়ে দিয়ে ডানার ভিতরে চাইপা ধরিয়া রাখতে চায়, আমার বন্ধুকে জানাইয়া দাও, কিয়ামত পর্যন্ত আমি আমার বন্ধুর উম্মতকে নিজেই পাহারাদারি করব।
জিব্রাইল ডাক, ওই মুহূর্তে নবী ডাক দিয়ে কয়, জিব্রাইল আমার আল্লাহকে বলো, আমার উম্মত তো দিনেও গুনাহ করবে, রাতেও করবে, সকালেও করবে, সন্ধ্যাও করবে, ঘরেও করবে, বিকালেও করবে। সকালে ইমানদার বিকালে বেঈমান, আবার বিকালে ইমানদার সকালে বেঈমান, এরা গুনার পাহাড় করে ফেলবে। কিন্তু আল্লাহ তো একটা মেডিসিন দিয়েছেন, গুনাহ মাফের একটা রাস্তা তৈয়ার করে দিয়েছেন। আমার উম্মত যখন গুনার কথা স্মরণ করিয়া আল্লাহর দরবারে হাত উঁচু করে দিবে, চোখ থেকে পানি বের করিয়া দিবে, ওই মুহূর্তে আমার উম্মতের গুনাহগুলো আল্লাহ মাফ করবে। তবে আমি জানতে চাই, আমার উম্মতের গুনাহ, উম্মতের তওবাগুলো মৃত্যুর কতক্ষণ আগে আমার আল্লাহ কবুল করবেন? আরে আল্লামা হাকিম আক্তার সাহেবের কিতাবের মধ্যে লিখেন, তওবার চ্যাপ্টারের মধ্যে লিখেছেন, ওই মুহূর্তে পয়গম্বর আরবি আল্লাহর নিকটে জানতে চায় গুনাহগার উম্মতের তওবা মৃত্যুর কতক্ষণ আগে কবুল হবে। ওই মুহূর্তে জিবরাইল চলে গেলে, আল্লাহ আপনি একটা সুসংবাদ জানাইয়া দেন, একটা ঘোষণা দিয়ে দেন। আমার আল্লাহ পাক ডাক দিয়ে কয়, আমার নবীকে উম্মতকে জানাইতে বলো, উম্মত যদি মৃত্যুর এক বছর আগে তওবা করে, সেই তওবা আমি আল্লাহ কবুল করে গুনাহ মাফ করে দিব। হ্যাঁ, বড় করে করেন না সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়, আল্লাহ উম্মত কমজোরি, আল্লাহ সময়টা আর একটু কমায়া দেন, এক বছর তো বেশি হয়ে যায়। আমার আল্লাহ জানা দিলেন, জিবরাইল আমার বন্ধুকে কয়ে দাও, আমার বন্ধুর উম্মত যদি মরণের 6 মাস আগে তওবা করে, সেই তওবা কবুল করে গুনাহ মাফ করে দিব। আমার নবী ডাক দেয়, উম্মতের দরদি নবী কয় না, 6 মাস লম্বা হয়ে যায়, আর একটু কমাইতে বলো। আমার আল্লাহ ডাক দেয়, যান উম্মতকে বলিয়া দেন, মরণের 1 মাস আগে তওবা করলে সেই তওবা কবুল করে নিব। কয় না, এটাও লম্বা হয়ে যায়, আর একটু কমাইয়া দেন। উম্মত যদি এক সপ্তাহ আগে মরণের তওবা করে কবুল হয়ে যাবে। কয় না, আরো কমাইয়া দেন। কয় একদিন আগে তওবা করলে সেইটাও কবুল হয়ে যাবে। কয় না, এইটাও লম্বা হয়ে যায়। আমার উম্মত যদি সেই সময়টা না পায়, কয় তাহলে বইলা দেন, মরণের 1 ঘন্টা আগে তওবা করলে সেই তওবা কবুল হয়ে যাবে। কয় না না না, আর একটু কমাইয়া দেন। আমার নবী আল্লাহকে ডাক দেয়, আল্লাহ আর একটু কমাইয়া দেন। কয় কতক্ষণ? কয় রুহুটা যখন কণ্ঠনালীর মধ্যে এসে মৃত্যুর গড়গড়ানি শুরু হয়ে যাবে, ওই মুহূর্তে বান্দা যদি তওবা করতে পারে, আমি আল্লাহ ওই মুহূর্তে তওবা কবুল করে গুনাহ মাফ করে দিব। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীরে পাইলে আমরা কেমন মহাব্বত করতাম। যে মুসা আলাইহিস সালাম কোথাও যাচ্ছিলেন, যে যাওয়ার পথে উনি নজর করলেন যে রাস্তার কিনারার মধ্যে একটা কবর, আর ওই কবরের ভিতরে আগুন ধাও ধাও করে জ্বলতেছে। তা পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন কবরের আযাব দেখলেন, আল্লাহ সবাইকে কবরের আযাব দেখান না, সবাই দেখতেও পারবে না। আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে এই জাহান্নামের আগুন কবরের ভিতরে দেখাইলেন, উনি চলে গেলেন। আবার ফিরার পথে পয়গম্বর মুসা আলাইহিস সালাম দেখতেছেন যে কবরের ভিতরে আগুন নেই। সুবহানাল্লাহ বলেন। কোন পয়গম্বর বলেন না, কোন পয়গম্বর? মুসা আলাইহিস সালাম। তো কবরের কিনারায় দাঁড়াইয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাম কবরের ব্যক্তিকে জিজ্ঞেস করতেছে, হে আল্লাহর বান্দা, যাওয়ার সময় দেখলাম তোমার কবরের ভিতরে আগুন, যাওয়ার সময় দেখলাম তোমার কবরের ভিতরে আগুন দাও দাও করে জ্বলতেছে, এখন আমি আবার দেখলাম তোমার কবরে কোনো আযাব নাই। ওই ব্যক্তি কবরের ভিতর দিকে ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি দুনিয়ার মধ্যে একজন সন্তান রেখে আসছিলাম। এই সন্তানটা দুনিয়ার জমিনে থাইকা ছোট্ট সময় আমার বিবি তারে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিছে। এই ছেলেটা মাদ্রাসায় ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত শিখেছি। যখন ওই ছোট্ট কচি কণ্ঠে রহমান নামের আওয়াজ পাইলাম, রহিম নামের আওয়াজ পাইলাম, যেই বাচ্চাটা আমাকে রহমান বলিয়া ঘোষণা দিয়েছে, যেই বাচ্চাটা আমাকে রহিম বলিয়া ঘোষণা দিয়েছে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার ওই বাচ্চার আব্বার কবরের আযাব নাজাত দিয়া দিছি। তাহলে সন্তান আলেম বলে লাভ না লোকসান? বলেন না জোরে, লাভ না লোকসান? এই মাদ্রাসাগুলো আমাদের দেশে মাদ্রাসার সংখ্যা বাড়তেছে, এতে আপনারা খুশি না বেজার? মাদ্রাসা হইলে লাভ না লোকসান? বলেন না জোরে, লাভ না লোকসান? আল্লাহ রসুল বলেন যে দুনিয়ার মধ্যে যারা দিন শিখে এবং দিন শিখায়, হয়তো আপনার কাছে আলেম ওলামার কোনো মূল্যায়ন নাই, হয়তো আপনার কাছে মাদ্রাসার তলেবে আলেমের কোনো মূল্যায়ন নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ বলেন আমার নিকটে সবচেয়ে দামি, আমার নিকটে সবচেয়ে মর্যাদাওয়ালা হচ্ছে তারা যাদের মধ্যে ঈমান আছে, ওই ঈমানওয়ালারা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি। আর একটু জোরে বলেন, ঈমানওয়ালারা দামি। তারপরে আল্লাহ বলেন আল্লাযীনা উতুল ইলমা দারাজাত কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমার আল্লাহ জানায় দিলেন, বন্ধু, যারা জানে আর যারা জানে না তারা কি কোনোদিন সমান হইতে পারে? আলেম আর বেগাইরে আলেম কোনোদিন এক সমান হইতে পারে না। এখন বলবেন হুজুর, আলেম আর গায়রে আলেম এক সমান কেন হইতে পারে না? আপনার আমার রসুল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি হইল তারা যারা কোরআন শিখায় এবং কোরআন শিখে, এরা হইল দামি। একজন আলেমের দাম, একজন তলেবে আলেমের দাম, একজন সাধারণ মানুষ, একজন এমপি, একজন মন্ত্রী, একজন চেয়ারম্যান, একজন মেম্বার, এই এলাকার একজন দামি মানুষ যখন রাস্তা দিয়া হাঁটিয়া যায়, জুতা পইরা স্যান্ডেল পায়ে দিয়া যখন হাঁটিয়া যায়, এদের পায়ের তলার মধ্যে মাটি, এদের পায়ের তলার মধ্যে ইট, এদের পায়ের তলার মধ্যে রাস্তার পিচ। আর আল্লাহ রসুল বলেন যারা তলেবে আলেম, আরবি ভাষায় বলা হয় তলেবে আলেম, আর বাংলা ভাষায় বলা হয় ছাত্র। আল্লাহ পাকের রসুল বলেন একজন মাদ্রাসার তলেবে আলেম, একজন মাদ্রাসার ছাত্র যখন রাস্তা দিয়া হাঁটিয়া যায়, এদের পায়ের তলার মধ্যে রহমতের ফেরেশতারা নিজের পাখাগুলো বিছাইয়া এদেরকে আহলান সাহলান welcome স্বাগতম দিয়া দিয়া সামনের রাস্তা আগাইয়া দেয়। এখন বলবেন যে হযরত, একজন আলেমের দাম এমপির থেকে বেশি হয় কেমনে? একজন আলেমের দাম, ছাত্রের দাম এমপি মন্ত্রীর চেয়ে বেশি হয় কেমনে? আমি আমার পুরো বডিটার দিকে তাকাইলে দেখি যে আমরা যখন রুহু জগতের মধ্যে ছিলাম, ওই রুহু জগতের মধ্যে এমপির রুহুও ছিল, মন্ত্রীর রুহুও ছিল, সাধারণ মানুষের রুহুও ছিল, আপনার আমার রুহুও ছিল, আমেরিকার মানুষের রুহুও ছিল, লন্ডনের মানুষের রুহুও ছিল, অর্থাৎ এক কথায় সমস্ত মানুষের রুহুগুলো যখন রুহু জগতের মধ্যে ছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইখানে আমাদেরকে মেনশন করে, আমাদেরকে উদ্দেশ্য করে, আমাদেরকে কেন্দ্র করে, ছোট্ট করে আল্লাহ তাআলা আমাদের থেকে একটা ওয়াদা নিয়েছিলেন, একটা অঙ্গীকার নিয়েছিলেন। ওই ওয়াদাটা ছিল ব্যাপক ওয়াদা, ওই ওয়াদাটা ছিল ব্যাপক অঙ্গীকার, ব্যাপক ওয়াদা ছিল। সেইটা কি? আল্লাহ তাআলা যখন বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওইখান থেকে আমরা স্বীকারোক্তি দিয়ে আসছিলাম, ব্যাপক স্বীকারোক্তি দিয়ে আসছিলাম, কলু বালা, নিশ্চয় নিশ্চয় আপনি আমাদের রব। আল্লাহ আপনি যা আদেশ করেছেন দুনিয়াতে গিয়ে আমরা তা পালন করব, আল্লাহ আপনি যা নিষেধ করেছেন দুনিয়াতে গিয়ে আমরা তা বর্জন করব। আপনারাই ভালো করে বলেন, ওই যে আমরা ব্যাপক ওয়াদা করে জমিনের মধ্যে আগমন করছি, আমরা বলেছিলাম আল্লাহ আপনি যা আদেশ করবেন তা পালন করব অক্ষরে অক্ষরে, আর আপনি যা নিষেধ করেছেন তা আমরা বর্জন করে চলব। আপনারা বলেন, ওইখানে আমরা বলে আসছিলাম আল্লাহ আমরা কোরআন শিখবো, আমরা দিন শিখবো। এখানে আসার পরে যারা কোরআন শিখলো না, যারা দিন শিখলো না, আর যারা কোরআন শিখলো, যারা দিন শিখলো, এরা কি সমান? আওয়াজ দেবেন, এরা কি সমান? তাইলে ওই দিক দিয়ে তাকাইলে দেখি যারা ওয়াদা খেলাপ করেছেন আর যারা ওয়াদা খেলাপ করে নাই তারা কোনোদিন সমান হইতে পারে না। আমরা যারা কোরআনের সাথে লেগে আছি, কোরআনকে আমরা স্পর্শ করছি, কোরআনকে ধরছি, কোরআনকে পড়ছি, কোরআন অনুযায়ী আমরা চলাফেরা করছি, তাহলে বোঝা গেল ওই মানুষগুলো দুনিয়ার অন্য অন্য মানুষের দিক দিয়ে তাকাইলে সম্মানের দিক দিয়ে অনেক বড়। সুবহানাল্লাহ, জোরে বলেন। আরেকটা জিনিস হইল, আমরা যারা মুসলমান, আপনাদের কষ্ট হইতেছে? আমাদের রেজাউল করিম আবরার ভাই আসার আগ পর্যন্ত কিছু কথা বলি, আপনারা বিরক্ত হইতেছেন কি রাগ করতেছেন আপনারা? তাইলে দুনিয়ার মধ্যে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, ভালো করে খেয়াল করেন, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, আরজু, অনার্জু, নাগা, কুকি, গারো, সাঁওতাল, খাসিয়া, যত সম্প্রদায়ের মানুষ আছে, আর আমরা যারা মুসলমান, একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন, বেঈমান ইহুদি যারা আছে, যারা ইমান হারা, ইমান আনে নাই, আর যারা ইমান আনছি তারা কি এক সমান? চিৎকার দিয়ে বলেন। আল্লাহ রসুল বলেছেন কি? আল্লাহ রসুল বলেছেন এই দুনিয়াতে একজন মুসলমান যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলবে, আসমানের জায়গায় আসমান থাকবে, জমিনের জায়গায় জমিন থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে অন্যান্য কাফেরের তুলনায় মুসলমানের দাম কম না বেশি? কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? আল্লাহ তাআলা আমাদেরকে একটা কিতাব দিয়েছেন, সেই কিতাবের নাম কি বলেন না জোরে কি? আর একটু আওয়াজ দিয়ে বলেন কি? সেই কোরআন। কোরআনের মজা আজও আছে না নাই? কোরআনের স্বাদ আজও আছে না নাই? কমতেছে না বাড়তেছে? এই যে আমাদের দেশে সারা বিশ্বের মানচিত্রে আমার বাংলাদেশের পতাকাকে পতপত করে যিনি উঠায় এসেছেন, মানচিত্রের গায়ে বাংলাদেশের নামটা উজ্জ্বল নক্ষত্রের মতো ঝলমল করতেছে। সালেহ আহমদ তাকরিম একটা ছেলে সৌদি আরবে গিয়ে কোরআন প্রতিযোগিতায় তৃতীয় নম্বর স্থান করেছেন। আপনারা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? 111টা দেশের মধ্য থেকে আমার বাংলাদেশের ছোট্ট বন্ধু কি সালেহ আহমদ তাকরিম তৃতীয় স্থান অধিকার করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেন, ইকালু লি সাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা।
তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মুনজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। মুসলমান সুসংবাদ শোনো, আল্লাহ রসুল বলেন হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে মুসলমান, তুমি কোরআন পড়ো, এ করো, তুমি কোরআন পড়ো। ওই বান্দা যখন কোরআন তেলাওয়াত করবে, ওই বান্দি যখন কোরআন তেলাওয়াত করবে, আপনি যে সূরা পারেন, যে সূরা মুখস্থ করেছেন, আপনি যখন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করবেন, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মুনজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ পাক বলবেন কোরআন পড়তে থাকো। আপনি আর আমি যখন হাসরের ময়দানে কোরআন পড়া শুরু করব, যখন আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করব, তখন অটোমেটিকলি আমার জন্য একটা তালা বিল্ডিং নির্মাণ হয়ে যাবে। আর রহমানির রহিম, বান্দা যখন দ্বিতীয় আয়াতটা তেলাওয়াত করবে, অটোমেটিকলি তার জন্য দ্বিতীয় তালা নির্মাণ হয়ে যাবে। আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বান্দা যখন কোরআন পড়তে থাকবে, আল্লাহ বলবেন তুমি উপরের দিকে উঠতে থাকো। আপনি যেখানে গিয়া তেলাওয়াত করা শেষ করবেন, আপনার বিল্ডিং এর তালাটা সেই পরিমাণ হয়ে যাবে।